নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি কলকাতার এফ এফ এর এগারো আট চব্বিশের গেম নিয়ে। আমরা দেখে নেবো কালকে যে গেম দিয়েছিলাম দশ আট চব্বিশের, তার ভিতর থেকে কী গেম পাস হয়েছে। ফার্স্ট বাজিতেই আমাদের ধামাকাদার গেম নাম্বার ফাইভ পাস হয়ে গেছে। সেকেন্ড বাজিতে পাস হয়েছে নাম্বার ওয়ান। কালকে আমাদের এখান থেকে তিনটে পার্টি পাস হয়েছে, তিনশো আশি, দুশো সাতচল্লিশ এবং দুশো উনআশি। এছাড়া আমরা কালকে গেম দিয়েছিলাম কমিউনিটি পোস্টে পাঁচ বাজি এবং ছ বাজি, যার ভিতর থেকে জিরো এবং ছ বাজিতে নাম্বার এইট পাস হয়ে গেছে। এইটটা আমাদের পাত্তি সমেত পাস হয়েছে টু সেভেন নাইন। আজকে দেখে নেব গেম কী আছে। আজকে যেহেতু রবিবার, সেহেতু আমাদের ROLLING TIPS থাকবে চার ছয় সাত জিরো। এই চারটি সংখ্যা নিয়ে রোলিং করবেন, আশা করি রোলিংটা পাস হয়ে যাবে। আর একবার পাস হয়ে গেলে গেমটাকে অফ করে দেবেন। আর আজকে আমার যেটা পাত্তির টিপস এখন আমি দিতে পারছি না, আমাদের পাত্তির টিপস যদি সম্ভব হয় তাহলে কমিউনিটি পোস্টে দিয়ে দেবো। ধন্যবাদ।